D U C Unit Written. Dhaka বিশ্ববিদ্যালয়ের most dynamic faculty, faculty of business স্টাডিজের already তোমরা প্রিপারেশন শুরু করে দিয়েছো। তোমরা কিন্তু একটা বিষয় অবগত হও যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য শুধু আমার এমসিকিউ প্রিপারেশন দিয়ে আসলে হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমাকে অবশ্যই রিটেনের একটা ভালো প্রিপারেশন রাখতে হবে। কিন্তু আমাদের মধ্যে অসংখ্য শিক্ষার্থীরা আছে যারা কিনা রিটেন নিয়ে খুব বেশি কনসার্ন না, কিংবা তারা যেই সকল কোচিং সেন্টার কিংবা যেইখানে প্রাইভেট বা যে কোনো জায়গায় যে পড়াশোনা করছে সেখানেও কোচ রিটেন নিয়ে খুব একটা বেশি কনসার্ন থাকে না, যার কারণে রিটেন প্রিপারেশনটা খুব বেশি ভালো হয় না। এবং অসংখ্য শিক্ষার্থী তাদের বিনা রিটেন প্রিপারেশন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং তাদের চান্স হয় না। এবং অসংখ্য শিক্ষার্থী হয়তো চান্স পেয়ে যায়, কিন্তু তাদের পজিশনটা অনেক দূরে আসে। আমি আমার পার্সোনাল অভিজ্ঞতাটা শেয়ার করি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি প্রস্তুতি শুরু করেছিলাম, আমি পার্সোনালি রিটেন নিয়ে খুব বেশি কনসার্ন ছিলাম না, কিংবা রিটেন আসলে কি জিনিসটা নিয়ে খুব বেশি ঘাটাঘাটিও করতাম না। জাস্ট আমি কয়েকটা টেস্ট দিয়েছিলাম, এগুলোর উপর ভিত্তি করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করি, চান্স পেয়েছিলাম, কিন্তু আমার পজিশনটা অনেক দূরে এসেছে। তার মানে বুঝতেই পারছো, অসংখ্য শিক্ষার্থী রিটেনের প্রিপারেশন না নেওয়ার কারণে হয়তো তারা চান্স পাচ্ছে না, হয়তো চান্স পাচ্ছে কিন্তু তাদের পজিশনটা অনেক বেশি দূরে। এখন তুমি কোন কাতারে পড়তে চাও এটা একটু ভেবে চিনতে এখনই রাখো। সো আবারও একটু কনসার্ন করে তোমাকে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট হচ্ছে সবচেয়ে বেশি কম্পিটিটিভ একটা ফ্যাকাল্টি, যেখানে প্রতি বছর চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করে মাত্র আটশো ছাপ্পান্নটা সিটের বিপরীতে, তাও পিওর কমার্সের জন্য। ওভারঅল সিট আমাদের যদি এক হাজার পঞ্চাশটা আছে, কিন্তু যারা পিওর কমার্সে আছে তাদের জন্য আটশো ছাপ্পান্নটা সিট। তার মানে বুঝতেই পারছো অনেক বেশি কম্পিটিশনের মধ্যে দিয়ে আমাদের যাইতে হয়। কিংবা এখানে চান্স পাওয়ার হারটাও মাত্র ওয়ান পার্সেন্টের বেশি। তার মানে তুমি যদি এখন থেকে রিটার্ন এমসিকিউর প্রপার কনসার্নে না থাকো, তাহলে আমি বলবো তোমার আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হচ্ছে না। তাই এখন থেকে একটু রিটেন নিয়ে কনসার্ন হও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন আমাদের প্রায় চল্লিশ মার্কসের রিটেন আসে, যেখানে আমাদের এগারো পেয়ে পাশ করতে হয়। কিন্তু শুধু এগারো পেয়ে পাশ করলে আমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হচ্ছে না। সো আমাদের অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্সের রিটার্নগুলো খুব বেশি সিলেক্টিভ জায়গাতে কোশ্চেন্স হয় এবং খুব বেশি সহজ হয়। আমাদের এখানে কোনো ডেসক্রিপটিভ অ্যান্সার করতে হয় না, এক কথায় অ্যান্সার করলে হয়ে যায়, বা জ্ঞানমূলক অ্যান্সারে আমাদের এখানে লাগে। সো অনেকেই মনে করে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো কি এখানে ডেসক্রিপটিভ অ্যান্সার করতে হবে? না, এখানে আমাদের অ্যান্সার করতে হবে সংক্ষিপ্ত এবং জ্ঞানমূলক answer. So accounting, management, marketing, finance প্রত্যেকটা জায়গা থেকে আমাদের কিন্তু কোশ্চেন্স আসবে।
এক জায়গা থেকে শিক্ষার্থীরা একটু অনীহা প্রকাশ করে, সেটা হচ্ছে ট্রান্সলেশন। তারা আসলে ট্রান্সলেশনের প্রিপারেশনটা খুব বেশি ভালো মতো নিতে পারে না। তারা আসলে ট্রান্সলেশন পড়েছে সে হয়তো বা ক্লাস ফাইভে নাহলে সিক্সে, যার কারণে তাদের আসলে ট্রান্সলেশন করার যেই মেন্টাল অ্যাবিলিটিটা আসলে তৈরি হয় না। এখানে আমাদের ট্রান্সলেশনে কিছু র্যান্ডম ট্রান্সলেশন করতে হয় এবং কিছু প্রভাবস টাইপের ট্রান্সলেশন আসে। তো তোমাদের অবশ্যই এই সকল বিষয়ে কনসার্ন থাকতে হবে। আর বাংলার ক্ষেত্রে হচ্ছে আমাদের বাংলা শুদ্ধ এবং অশুদ্ধ প্রয়োগ বা বাংলা শুদ্ধিকরণ থেকে আমাদের কোশ্চেন্স আসে, বাংলা সেন্টেন্স কারেকশন যেটাকে আমরা বলি। আর ইংলিশ সেন্টেন্স কারেকশন জিনিসটাও আমাদের জন্য মোটামুটি সহজ। এখানে আমাদের ভার্ব ঠিক রাখতে হয়, হ্যাঁ, নাউন ঠিক রাখতে হয়, হ্যাঁ, প্রোনাউন ঠিক রাখতে হয়। এই সকল বিষয় থেকে আমাদের আসলে রিটেন প্রিপারেশনটা হয়। কিন্তু তোমাদের মধ্যে কজন আসলে রিটেন নিয়ে খুব বেশি কনসার্ন হচ্ছ বা রিটেন নিয়ে আসলে তোমরা ভাবা শুরু করেছো? কেউ না। খুব কম সংখ্যক শিক্ষার্থী রিটেন নিয়ে কনসার্ন থাকে এবং তারা আসলে চান্সও পায় না। সো তোমাদের জন্য আমরা HulkenStein থেকে নিয়ে এসেছি ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের পূর্ণাঙ্গ একটা রিটেন প্রিপারেশন, যেখানে আমরা রিটেনের প্রত্যেকটা সাবজেক্টের আমরা টপিকগুলো ভাগ করে করে সিলেক্টিভ কিছু ক্লাস দিয়েছি, যেই ক্লাসগুলো করলে তোমার রিটেনের একটা ভালো প্রিপারেশন হবে এবং তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইনশাআল্লাহ চান্স নিশ্চিত হবে। তাই বাকিদের মতো কি রিটেন নিয়ে একটা ভুল ধারণা নিয়ে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, নাকি রিটেনের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নেবা? তাই কোর্সে ভর্তি হওয়ার জন্য এখনই ভিজিট করো HulkenStein-এর ওয়েবসাইট। সালামু আলাইকুম।